হ্যালো গাইস, আজকে আমরা আরেকটি নতুন শ্বশুর বৌমার প্রেম কাহিনী সম্পর্কে জানতে চলেছি। তবে গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা মন্টুকে দেখি তার বউয়ের ছবি নিয়ে শুয়ে আছে। তার বউয়ের নাম নেহা। তখনই সেখানে আমান চলে আসে আর বলে, কি রে কি করছিস? আজকে না তোর গ্রামে যাওয়ার কথা আছে, টাইম পার হয়ে যাবে, ট্রেন পাবি না। মানে তারা বাইরে কাজ করতে এসেছে আর আজ মন্টু গ্রামে যাবে, কিন্তু আমান যাবে না। যেহেতু আমানের বাড়ি মন্টুর গ্রামের পাশের গ্রাম, তাই আমান তার বউ রেনু আর তার বাবাকে একটি চশমা আর কিছু নিয়ে এসেছে মন্টুকে দিয়ে পাঠানোর জন্য। কিন্তু মন্টু জিনিসগুলো নিয়ে যেতে চায় না। আমান মন্টুকে রিকোয়েস্ট করায় রাজি হয় এবং বাড়ি চলে আসে। বাড়ি আসতেই তার মার সঙ্গে দেখা হয়। তখন তার মা বলে, কি রে কেমন আছিস, কিছু না বলে চলে এলি যে? মন্টু বলে, এসব ছাড়ো, তুমি কেমন আছো সেটা বলো। তার মা বলে, ভালো আছি, কিন্তু আরো ভালো থাকতাম যদি বৌমাকে ঘরে নিয়ে আসতিস। মন্টু বলে, কি যে বলো না, নেহার সঙ্গে তো আমার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে। তার মা বলে, হ্যাঁ শুধু এঙ্গেজমেন্টটাই হয়েছে, কিন্তু বিয়ে করবি কবে? তারা বলছে এই বছর বিয়ে দিয়ে দেবে। এই কথা শুনে মন্টু বলে, না না, এই বছর আমি বিয়ে করতে পারবো না। তারপর আমাদের নেহাকে দেখানো হয়, দেখি নেহা সাজগোজ করছে। তখনই মন্টু ভিডিও কল করে আর কথা বলে। আর এখানেই ভিডিওটি শেষ হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.